ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি আসছে ঈদেই নিজের নতুন ব্যবসা নিয়ে আত্মপ্রকাশ করতে চলেছেন এই নায়িকা। শুক্রবার ফেসবুকে নিজের ব্র্যান্ডের একটি বিজ্ঞাপন চিত্র প্রকাশ করেছেন অভিনেত্রী, যেখানে তিনি লেখেন, এবারের ঈদে আমি আসছি একদম নতুনভাবে, খুব শিগগিরই সবাইকে আনুষ্ঠানিকভাবে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ, দোয়া করবেন। একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে পরীমনি বলেন, আসলে অনেক আগে থেকেই আমার ব্যবসা করার ইচ্ছা ছিল, কিন্তু কিসের বিজনেস শুরু করব তাই ভেবে পাচ্ছিলাম না। অবশেষে অনেক ভেবে আর সব দিক বিবেচনা করে প্রসাধনী পণ্যের ব্যবসা শুরু করতে যাচ্ছি। নায়িকা বলেন, এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই অনেকেই দেখি ব্যবসা করছেন, সেগুলোর মাঝে মেয়েদের প্রসাধনী পণ্যের ব্যবসা বেশ তুঙ্গে। অনেক ক্ষেত্রেই দেখা যায় একটু কম দামে অনেকেই ব্র্যান্ডের পণ্য অনলাইন থেকে ক্রয় করছেন। সেক্ষেত্রে দেখা যায় তারা আসলে প্রতারিত হচ্ছেন, কেননা ব্র্যান্ডের পণ্য বলে বিক্রি হচ্ছে ক্লোন পণ্য, যা আসলে আমাদের স্কিনের জন্য বেশ ক্ষতিকর। তাদের দিক বিবেচনায় রেখেই অরিজিনাল ব্র্যান্ডের পণ্য নিয়ে আসছি বাজারে। এদিকে ভালোবাসা দিবসে মুক্তি পেয়েছে পরীমনির booking web film. Mizanur Rahman আরিয়ানের পরিচালনায় পরীমনির বিপরীতে অভিনয় করেছেন A B M Sumon. Web সিরিজটি মুক্তির পর থেকেই দর্শক প্রশংসায় ভাসছে।